لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. اقترب للناس حسابهم وهم في غفلة معرضون. সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, আপনারা জানেন নিশ্চয়ই যে বাংলাদেশে একটি গণ অভ্যুত্থান হয়েছে। বিরাজমান পরিস্থিতি অনুকূলে নয়, শারীরিক ফিটনেসও দিন দিন শেষ হয়ে যাচ্ছে। অন্যদিকে নানাবিধ সমস্যা, সংসার আর দেশের শত্রু, বিভিন্ন রকমের শত্রু, তার মধ্য দিয়ে কালাতিপাত করতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমরা এই চলমান সময়ের মধ্যে যে অনলাইন বন্ধ থাকায় অনেক দিন, অনলাইন থাকলে তো অনেকের সাথে যোগাযোগ করতে হয়, সমস্যার সমাধান দিতে হয়, বিভিন্ন জায়গার থেকে মোবাইল আসে, আর খবরাখবর নিতে গিয়ে একটার মধ্যে ঢুকলে আর 10টা খবর শুনতে হয়, সেইভাবেই অনেকটা পিছিয়ে ছিল আমাদের কার্যক্রম। তা আলহামদুলিল্লাহ, ফালিল্লাহিল হামদ, আল্লাহ পাকের শুকর যে এই মাঝে ইন্টারনেট বন্ধ থাকায় আমি সূরাতুল হামদের তাফসিরটা, যেটা আমি কাজ শুরু করেছি অনেক আগে থেকে, আপনারা জানেন, অনেকেই চাচ্ছেন কিন্তু দিতে পারছিলাম না, সেটা হলো সূরাতুল হামদ। আমি সূরাতুল ফাতিহার তাফসির, তো আমি কিছু কিছু অংশ ইতিমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি, অনলাইনে লেখাও দিয়েছি এবং আপনাদেরকে চেষ্টা করেছি কিছু কিছু সেখান থেকে বলার, যাতে তাফসিরের বিষয়টা কেমন হচ্ছে সেটা আপনারা যাতে অবগত হতে পারেন এবং আমাদের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলো আমাদেরকে তুলে ধরতে পারেন, জানাতে পারেন। সেজন্য লেখনীও দিয়েছি, আবার আলোচনাও করছি। তাফসির হচ্ছে তাফসিরে আহসানুত তাফসির 25-33 আলোকে, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জানাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসিরা। আমি বিশ্বাস করি তাফসির শুধু আল্লাহ করবেন, তার কিতাবের তাফসির তিনিই করবেন। আমি শুধু সেটাকে সংকলন করছি, একত্রিত করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। তার কারণ হলো এ যাবৎ যে সমস্ত তাফসিরের কিতাবগুলো আমরা পড়ে আসছি সেটা হচ্ছে রায় রেওয়ায়েতের তাফসির, যেটা রায় ভিত্তিক তাফসির এবং রেওয়ায়েত ভিত্তিক তাফসির, বিভিন্ন রকমের শানে নজুল একটা একটার সাথে মিল নাই, এ জাতীয় অসঙ্গতিপূর্ণ একটা তাফসির আর একটা তাফসিরকে অকার্যকর করে। এরকম বিষয়গুলো আমরা যারা তাফসির পড়ে থাকি তারা আমাদের অনেকেই জানি। এ বিষয়ে আমরা একসময় ইনশাআল্লাহ তাফসির বিষয়ে আলোচনা করব। তো আমি মূলত তাফসির কারক নই এবং তাফসির আমি করছি না, আমি তাফসিরকে সংকলন করছি। আল্লাহ পাকের তাফসির, আল্লাহ এক আয়াতের তাফসির অন্য আয়াতে করেছে, যেটাকে তাফসিরে কোরআন বিল কোরআন বলা হয়। আল কোরআন ইউফাসসির বাদুহা ওয়া বাজ, এক আয়াতের এক অংশের তাফসির আর এক অংশ করে কোরআনে কারিমে। এর অনেক দৃষ্টান্ত আপনার আমার সামনে আপনাদেরকে দেখানো যাবে যদি একটু কেউ কোরআনকে ভালো করে গভীরভাবে চিন্তা করে। আল্লাহ কোরআনকে সাররাফনাল কিতাব বলেছে, তসরিফে আয়াত যেটাকে বলা হয়, অর্থাৎ আল্লাহ ঘুরে ঘুরে বর্ণনা করেছেন যাতে করে মানুষ হৃদয়ঙ্গম করতে পারে, বুঝতে পারে। তো আমি মূলত আজকে আপনাদের সম্মুখে সূরাতুল হামদের মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবস তথা যেটাকে আমরা কিয়ামতের দিবস বলে চিনি, সে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো আমাদের সমাজে এ বিষয়ে অনেক ধূম্রজাল আছে। আপনারা জানেন যে কিয়ামতের পূর্ব লক্ষণ বলে লাহোয়াল হাদিস থেকে, বিভিন্ন হাদিসের গ্রন্থ থেকে আমাদের বক্তারা যেসব কথাগুলো বলে থাকে যার কোনো মানে ন্যূনতম কিছু আল কোরআনে পাওয়া যায় না। কিয়ামত হঠাৎ আসবে, যেমন কিছুদিন আগে ঘটনা ঘটে গেল, 45 মিনিট আগে জানতো না যে আমার পরে কিয়ামত আসবে, আমাকে চলে যেতে হবে, মিনি কিয়ামত যাকে বলে আর কি। তো এরকম আমরা দেখছি যে যারা এত প্রতাপ যাদের ছিল, অল্পক্ষণ আগে তারা জানতো না কী অবস্থা ঘটবে। তো আমরা এটা জানি যে কোনো একটা জিনিসের যদি গ্যারান্টি থাকে তাহলে সেটা নিয়ে আমরা নিশ্চিত থাকি। যেমন যদি ধরে নিই একটা পোল যদি 100 বছরের গ্যারান্টি থাকে, যারা তৈরি করেছে তারা যদি এটা বলে, আর যদি বলে যে এর কোনো নিশ্চয়তা নাই, তাহলে এই পোলে কেউ উঠবে না। তো এই জন্য কিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে, আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এই কিয়ামতের জ্ঞান শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। আর এটা আল্লাহ বলছেন যে খুব দ্রুত আসবে কোরআনে, হঠাৎ চলে আসবে তোমাদের কাছে। তো সেজন্য আমরা যাতে প্রস্তুত থাকি, ভয় করি, সেটাই আল্লাহ বোঝাতে চেয়েছেন। কিন্তু দুঃখজনক হলে সত্য, আমাদের সোকট আলিমরা এই কিয়ামত সংক্রান্ত পূর্বাভাস হিসাবে বা কিয়ামতের পূর্ব লক্ষণ হিসাবে যেসব কথা আলামতে সোকরা, আলামতে কুবরা নামে বলে থাকে, সেটা হলো ঈসার আগমন, মাহাদির আগমন। আমাদের এক বক্তা তো মাহাদি মাহাদি করে তো অনেক ভাইরাল হয়েছে, আর এক অনেক মাহাদি এসে আমাদের সমাজে দাবিও করছে, ঈসার দাবি করেছে। আমরা জানেন গোলাম আহমদ কাদিয়ানি ঈসার দাবি করেছে, কখনো মাহাদির দাবি করেছে। তো এই ঈসা মাহাদি আসবে এরকম কোনো কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে বলেন নাই। এই সম্পর্কে আমরা বিস্তৃত এক বৈঠকে ইনশাআল্লাহ আলোচনা করব। তবে আমাদেরকে জানা উচিত যে কিয়ামত হঠাৎ আসবে, কখন এসে পড়বে কেউ জানে না। তো বর্তমানকালের মানুষ আধুনিক নগর সভ্যতা এবং প্রযুক্তির আবিষ্কারে এবং বহুমুখী যোগাযোগ মাধ্যমে আকণ্ঠ ডুবে আছে। তারপরও সে যেহেতু মুমিন, স্রষ্টায় বিশ্বাসী, তার একটা জীবন চলার পথে মাঝে মধ্যে ছেদ আনে, তাকে জীবনের ছোট ছোট হিসাবগুলোর ঊর্ধ্বে তুলে ধরে এবং রূঢ় বাস্তবতার ব্যাপারে সচেতন করে তোলে। বস্তুত মানুষ মৃত্যু ও আল্লাহর সঙ্গে সাক্ষাতের ব্যাপারটা স্মরণ হতেই সে আঁতকে ওঠে। নাকের ডগায় শ্বাস প্রশ্বাসের সঙ্গে মৃত্যুর অনবরত নৃত্যের কথা ভাবতেই ভয়ে আঁতকে ওঠে। কিন্তু এরপরেই অজ্ঞাত কোনো কারণে উদাসীন থাকে। খুব শীঘ্রই আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে হবে জেনেও সে গাফলাতির ঘুম ঘুমাচ্ছে। আর এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনের 21 নম্বর সূরা আয়াত নম্বর 1-এ আল্লাহ বলছেন, ইখতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় অতি সন্নিকটে, অথচ মানুষ গাফিল, অর্থাৎ উদাসীনতায় মুখ ফিরিয়ে নিয়েছে। তো আমরা মহাগ্রন্থ আল কোরআনে যে পুনরুত্থান দিবস বা কিয়ামতের দিবসের কথা বলা হয়েছে, তো এটাকে অনেক অনেক গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন, কিন্তু আমাদের তথাকথিত সোকার্ট হুজুররা এটাকে গৌণ করে তুলেছে লাহোয়াল হাদিস দিয়ে। তো আমরা আপনাদেরকে কিয়ামতের পরিচয় করিয়ে দেব। কোরআন এটার বিস্তৃত আলোচনা করেছে। কিয়ামতের মাঠে বা কিয়ামতের যে দিনটা, সেই দিনটার বিভিন্ন নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে উল্লেখ করেছেন তার গুরুত্ব বোঝানোর জন্য। সেদিনের যে অনেকগুলো ঘটনার সমাহার ঘটবে, একটা দিন হবে, আল্লাহ বলছেন কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, 50,000 বছরের এক দিন হবে। তো সেই দিনটা অনেক প্রলম্বিত হবে, কাহারও কাছে আবার তার আমল অনুসারে, তার ঈমান অনুসারে তার কাছে হয়তো ছোট হতে পারে, কিন্তু দিনটা অনেক বড়, সেখানে বিচার হবে, নানামুখী বিচার। তো সেইখানে কি ক্রিয়াকাণ্ড হবে, সেদিনের পরিস্থিতি কি হবে, এটা বিস্তৃত তুলে ধরেছেন আল কোরআনে। তো একটি বৈশিষ্ট্যমণ্ডিত জিনিসের অনেকগুলো বৈশিষ্ট্য থাকায় তাকে এক কথায় প্রকাশ করা যায় না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তাগত নাম হলো আল্লাহ, কিন্তু তিনি অনেক গুণের অধিকারী বিধায় আল কোরআনে তার অনেক সিফাতি নাম উল্লেখ করা হয়েছে, রহমান, রহিম, সত্তার, গফফার, কাহার। ঠিক অনুরূপভাবে আমরা আল কোরআনে দেখতে পাই যে ইয়াউমুল কিয়ামা, যেটাকে আমরা ভুলে আছি, সেটার অনেক নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআনে উল্লেখ করেছেন, বিভিন্নভাবে তাকে চিত্রিত করেছেন আল কোরআনে। তো সংক্ষিপ্ত পরিসরে, যেহেতু ভিডিও বেশি লম্বা হলে আপনারা দেখতে সুযোগ পান না, তো আমি আজকে আপনাদের সম্মুখে শুধু আজকে পরিচয় করিয়ে দেব। আমি কোরআন থেকে আহসানুত তাফসির কোরআন বিল কোরআন, যেটা আমি সংকলন করেছি, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। এক একটি করে নাম আর পরিচয়টা সংক্ষেপে করে দিব, আয়াত নাম্বার বলে দিব, আপনারা সেটা যথাস্থানে আল কোরআনে দেখে নেবেন। আমি আয়াত নাম্বার বলি, বেশি আয়াত উল্লেখ করি কিন্তু আয়াত বলি না, আয়াতের রেফারেন্সের জন্য দিই যাতে করে আপনারা কোরআনের কাছে যেতে পারেন, কোরআনে খুলে দেখবেন। আমার অনেক শ্রোতা দর্শক আছে যারা আলহামদুলিল্লাহ আমাদেরকে রিপোর্ট দেয় যে আপনার আলোচনা শুনে আমি আবার কোরআনের সাথে মিলায় দেখি যে সব ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমাদের বক্তব্য কোরআনের বাইরে যাওয়ার চেষ্টা করি না, আমাদের তাফসিরও হচ্ছে কোরআনের লাইটে কেমন হচ্ছে, কোরআনের তাফসীর কোরআনের দ্বারা, সেটা আপনারা এই আলোচনার মাধ্যমে বুঝতে পারবেন। তো এখানে আমি শুধু কিয়ামতের নামগুলোকে তুলে ধরছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে একটি নাম উল্লেখ করেছেন কিয়ামতের মাঠের বা বিচার দিবসের, সেটা হলো ইয়াউমুন আযীম, অর্থাৎ মহাদিবস। এ সম্পর্কে আপনারা পাবেন 83 নম্বর সূরা 4 এবং 6 এবং 78 নম্বর সূরার 2 নম্বর আয়াত, 6 নম্বর সূরার 15 নম্বর আয়াত। দ্বিতীয় এর আরেকটা নাম হলো ইয়াউমুল আখিরা, অর্থাৎ পরকালের দিন। এ সম্পর্কে আমরা পাবো 2 নম্বর সূরা 38 নম্বর আয়াত, 33 নম্বর সূরার 21 নম্বর আয়াত। এরপরে ইয়াউমুল ফাসল, ইয়াউমুল ফাসল তার একটা নাম তৃতীয় নম্বর, সেটা হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। এ সম্পর্কে আমরা দেখতে পাই 58 নম্বর সূরার 17 নম্বর আয়াত এবং 37 নম্বর সূরার 21 নম্বর আয়াতে আপনারা এটা দেখে নেবেন। তো কিয়ামতের মাঠের চতুর্থ নম্বর নাম হচ্ছে ইয়াউমুল কিয়ামাহ তথা দণ্ডায়মান হওয়ার দিন। এটা আমরা পাবো 4 নম্বর সূরার 87 নম্বর আয়াত, 6 নম্বর সূরার 12 নম্বর আয়াতে আমরা ইয়াউমুল কিয়ামা দেখতে পাবো। অনুরূপভাবে 5 নম্বর হচ্ছে, তার নাম হচ্ছে ইয়াউমুল জামে, অর্থাৎ জমায়েতের দিন, একত্রিত হওয়ার দিন, সমবেত হওয়ার দিন। তো এটা আমরা পাবো 46 নম্বর সূরা 9 নম্বর আয়াত এবং 42 নম্বর সূরা 7 নম্বর আয়াতে। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 নম্বরে একটা নামকরণ করেছেন আল কিয়ামার, সেটা হচ্ছে ইয়াউমুম মালুম, অর্থাৎ নির্ধারিত দিনের নির্দিষ্ট দিন, যেটা আল্লাহ বারবার আমাদেরকে সতর্ক করছেন। এটা আমরা পাবো 40-এর 59-এর 50-এ পাবো। এরপরে সাথে আল্লাহ রাব্বুল আলামিন একটি নামকরণ করেছেন কিয়ামতের, সেটা হচ্ছে ইয়াউমুল আজিফা তথা আসন্ন দিন, অর্থাৎ যে আসন্ন দিন নিশ্চিত আসবে। 40 নম্বর সূরা 18 নম্বর আয়াতে আপনারা এটা পেয়ে যাবেন। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 8 নম্বরে বলেছেন ইয়াউমুত তালাক, ইয়াউমুত তালাক অর্থাৎ আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের দিন। এ সম্পর্কে আপনি পাইবেন 40 নম্বর সূরার 15 নম্বর আয়াতে। অনুরূপভাবে ইয়াউমুল হিসাব, 9 নম্বরে আল্লাহ বলছেন ইয়াউমুল হিসাব অর্থাৎ হিসাবের দিন। এটা আমরা পাবো 38 নম্বর সূরার 53 নম্বর আয়াত, 40 নম্বর সূরার 27 নম্বর আয়াতে। 10 নম্বরে ইয়াউমুল মাউউদ, ইয়াউমুল মাউউদ অর্থাৎ প্রতিশ্রুত দিবস, যেই দিবসের প্রতিশ্রুতি আল্লাহ করেছেন। সেদিন মানুষ উঠবে, সূরা ইয়াসিনে বলা হয়েছে ইয়া ওয়াইলানা মাম্বা আসানা মিম মারকাদিনা হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। সেদিন তারা বলবে, কে উঠাইল আমাদের নিদ্রাস্থল হইতে আমাদেরকে? হাজা মা ওয়াদার রহমান, এ তো সেদিন যেদিন সম্পর্কে দয়াময় রহমান আমাদেরকে ওয়াদা করেছিল, এবং নবীরা তো সত্য কথা, রসুলগণ তো সত্য কথাই বলেছিল। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের এই যে প্রতিশ্রুত দিবস, এটা সত্য, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা 85 নম্বর সূরার 2 নম্বর আয়াতে পারবেন। এরপরে 11 নম্বর হচ্ছে ইয়াউমুল ওয়াঈদ, শাস্তির দিন, ভীতিকর দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50-এর 20 এটা উল্লেখ করেছেন। 12 নম্বর হচ্ছে ইয়াউমুল খুলুদ, অর্থাৎ তথা চিরন্তন জীবনের দিন, অর্থাৎ ওই জীবন শুরু, পরে এক চিরন্তন জীবন, সেটা জান্নাত হলে স্থায়ী, জাহান্নাম হলেও স্থায়ী। আল্লাহ সূরা আল বাকারা 2 নম্বর সূরার 180-82-তে আপনারা পেয়ে যাবেন, 80-82-তে ইনশাআল্লাহ দেখলে ওখানে পেয়ে যাবেন, যেখানে ইহুদিরা বলতো যে আমরা অল্প কিছুদিনের জন্য ছাড়া জাহান্নামে যাব না, যদি যাই তো অল্প কিছুদিনের জন্য। এরপরে ক্বালু লান তামাসসানা নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকদিন ছাড়া। এই যে আইয়ামাম মা'দুদাত রমাদান সম্পর্কেও আছে, আইয়ামাম মা'দুদাত নির্দিষ্ট কয়েকদিন। এখানে যদি এক মাস সিয়াম নেন তাহলে ওইখানে আইয়ামাম মা'দুদাত এর অর্থ আর এখানে একই শব্দ দুই জায়গায় উল্লেখ আছে, দেখে নেবেন যথাস্থানে। তো ইহুদিরা বলছে নির্দিষ্ট কয়েকদিন, ওখানে অনুবাদ করা হয়েছে নির্দিষ্ট কয়েকদিন ছাড়া আমরা জাহান্নামে যাব না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উত্তরে বলেছেন, তোমাদের আল্লাহর সাথে কি কোনো এরকম যোগাযোগ হয়েছে যে তোমরা জাহান্নামে যাবে না? তো এজন্য তো এর পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারা আর ওখানেই আলোচনা করেছেন দুইটি গ্রুপ সম্পর্কে, একটি জান্নাতি আর একটা জাহান্নামী। আপনারা দেখে নেবেন, ওখানে আল্লাহ জান্নাতীদেরকেও খালিদিনা ফিহা আবাদা, জাহান্নামীদেরকেও বলেছেন খালিদিনা ফিহা আবাদা। যারা জাহান্নামে থাকবে তারাও চিরস্থায়ী এবং যারা জান্নাতে যাবে তারাও চিরস্থায়ী। তো এরপরে 13 নম্বর হচ্ছে ইয়াউমুল খুরুজ, অর্থাৎ সমাধি থেকে বেরিয়ে আসার দিন, যেদিন সবাই বেরিয়ে আসবে। মানফিল কুবুর, কবর থেকে যারা বেরিয়ে আসবে। কবর বলতে মাটির কবরই মিন করা হয়, জানার জন্য বোঝার জন্য আমরা এটাই পরিচিত, কিন্তু যে যেখানে সমাধিত হয় সেটাই তার কবর। এটা আমরা পাবো 50 নম্বর সূরার 42 নম্বর আয়াতে। এরপরে 14 নম্বর হচ্ছে ইয়াউমুল বাস তথা পুনরুত্থান দিবস। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেছেন, 30 নম্বর সূরা রুমের 56 নম্বর আয়াতে। অনুরূপভাবে 15 নম্বর হচ্ছে ইয়াউমুল তানাত, অর্থাৎ ফরিয়াদ তথা অনুশোচনার দিবস। এটা 40-এর 32-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছে। এরপরে হলো ইয়াউমুল হক তথা সত্য দিন, যেদিনের সত্যতা সম্পর্কে কোনো সন্দেহ নাই। তো 18 ইয়াউমুল হকের পরে হচ্ছে ইয়াউমুদ্দিন, যেটা নিয়ে আমরা আলোচনা করছি। ইয়াউমুদ্দিন হলো সূরা আল ফাতিহা, অর্থাৎ 1 নম্বর সূরার 4 নম্বর আয়াত, মালিক ইয়াউমিদ্দিন। যে ইয়াউমিদ্দিন সম্পর্কে তার তাফসিরই আমরা আলোচনা করছি। তো আমাদের তাফসির কেমন হচ্ছে, একটা আয়াত, তার সাথে আখিরাত, পরকাল, কিয়ামত অনেক কিছু সংশ্লিষ্ট। এই সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে গোটা কোরআনের সার নির্যাস বর্ণনা করে দিয়েছেন। মানুষের জীবনে তিনটা বিষয় খুব গুরুত্ব রাখে। একটা হচ্ছে তাওহীদ, আর একটা হচ্ছে রেসালাত, আর একটা হচ্ছে মাআদ বা পরকাল, আখিরাত। এই তিনটা বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওহীদুর রুবুবিয়া, তিন প্রকার তাওহীদ বলা হয়ে থাকে, যদিও অনেক তাওহীদ হতে পারে। তো বোঝার ক্ষেত্রে তাওহীদকে আবার ভেঙে ভেঙে আমরা বোঝার জন্য ব্যবহার করে থাকি। তাওহীদকে ভাগ করলে আর তাওহীদ থাকে না, কোনো কিছুকে একভূত করাকে তাওহীদ বলা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুণে তিনি একক, এই জন্য এটাকে তাওহীদুর রুবুবিয়া, তাওহীদুল উলুহিয়া, তাওহীদুল আসমা ওয়াস সিফাতের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে সকল গুণগুলা। তো এগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহায় বর্ণনা করে দিয়েছেন। তার সত্তার কথা বলেছেন, তার গুণের কথা বলেছেন। প্রথমে আলহামদুলিল্লাহ, এখানে আল্লাহর সত্তাগত নাম আছে, তারপরে রব আছে, আর রহমান আছে, আর রাহিম আছে, তার গুণগত নাম আছে। তো রুবুবিয়ার তাওহীদও আছে, উলুহিয়া ওয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা এই বিষয় আমাদের তাফসীরে আলহামদুলিল্লাহ বিস্তৃত আমরা আহসানুত তাফসীর কোরআন বিল কোরআন আলহামদুলিল্লাহ চেষ্টা চালাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন। সময় আর বেশি দিন নাই, যে কোনো সময় হয়তো চলে যেতে পারি পরপারের উদ্দেশ্যে। তো তার আগে যেন আল্লাহ পাক আমাকে দিয়ে এই কাজটি সম্পাদন করার তৌফিক দান করে, আল্লাহর কাছে এটাই প্রার্থনা করছি। তো এই যে মুহূর্তগুলো আমাদের অনেক কাজে লেগেছে। যে সময় ইন্টারনেট বন্ধ ছিল, দেশের অরাজক পরিস্থিতির ভিতরে আলহামদুলিল্লাহ এই সময়টাকে কাজে লাগিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে এই তাফসীর উপহার দিতে করতে পারছি। অল্প দিনের মধ্যে সূরাতুল হামদটাকে আমরা বের করব ইনশাআল্লাহ। তো এরপরে আমরা দেখব সূরাত ইয়াউমুল কিয়ামার আরেকটি নাম হলো ইয়াউমুল কাবীর, অর্থাৎ মহাদিবস, বড়দিন যেটাকে বলে থাকি আমরা। 11 নম্বর সূরা 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ইয়াউমুল কাবীর বলেছেন, এক বড় দিবস। কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, একদিন 50,000 বছরের। তো এটা হচ্ছে সেই দিবস। এরপরে 19-এ আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইয়াউমুন আলিম, অর্থাৎ যন্ত্রণাদায়ক দিবস। মানুষগুলো সেদিন খুব কঠিন দুরবস্থার ভিতরে কালাতিপাত করবে। যারা মুমিন হবে না, ঈমান আমল সালেহ করবে না, কোরআন মোতাবেক জীবন করবে না, তাদের জন্য বড় কঠিন হবে সেই দিবসটা। তো 20 নম্বরে হচ্ছে ইয়াউমুল মুহিত, ইয়াউমুল মুহিত অর্থাৎ সর্বগ্রাসী দিন। এটা 11 নম্বর সূরা 84 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করেছেন। 21 নম্বর হচ্ছে ইয়াউমুল হাসর, হাসর অর্থাৎ পরিতাপের দিন, হাসরাতের দিন। 19 নম্বর সূরার 39 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে ইরশাদ করেছেন। এরপরে 22 নম্বরে আরেকটা নাম হচ্ছে ইয়াউমুত তাগাবুন, তথা লোকসানের দিন, অর্থাৎ সেদিন কেউ কেউ লোকসানে পড়ে যাবে। আজকে যারা এত প্রতাপ, এত সম্পদ, আজকেই ঘটনা ঘটল, ডিম নিক্ষেপ করা হচ্ছে, যারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা দেশ বিদেশে পাচার করেছে, অথচ আজকে তাদের পরিতাপের দিন এসে গেছে। তো এটা দুনিয়াতে মিনি কিয়ামত দিয়ে আল্লাহ পাক দেখাচ্ছেন আমাদেরকে যে আমরা শিক্ষা গ্রহণ করি, তারপরেও আমরা ফিরে আসি না। নেতা কর্মী যারা বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়, একদল খেয়ে লুটে চলে যায়, আবার আর এক দল আসে, কিন্তু প্রত্যেকেই দেখেন কিভাবে তাদের পরিণতি হয়। এই জন্য আমাদের সকলকে এবং যারা পরবর্তীতে আসছেন ছাত্র জনতা, সকলকে উদ্যত্ত আহ্বান রাখবো, পরকাল সামনে রেখে জীবনযাপন করতে হবে, কিয়ামতকে সামনে রেখে জীবনযাপন করতে হবে। এই পৃথিবীর বিচারালয়ে অনেক সময় বিচার পাওয়া যায় না, আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও বিচার জাস্টিস করা হয় না, ইনজাস্টিস করা হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাস্টিসের একটা দিন আমাদের জন্য রেখেছে, যেদিন ন্যায় বিচার করা হবে। লা যুলমুল ইয়াউম, আজকের দিনে কারো প্রতি জুলুম করা হবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিনটা এই জন্য রেখেছেন। আজকে অনেক মানুষ গুম হয়ে গেছে আয়না ঘরে, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো তারা নির্বিচারে এভাবে তারা যে বিচার না পেয়ে চলে গেল। তো এদের এটাই প্রমাণ করে যে ইয়াউমুল কিয়ামা থাকা দরকার, ইয়াউমুল আখিরাত দরকার। এটাই প্রমাণ করে মানুষের ভিতরে হাসরাত থেকে যায়, হায় এই পৃথিবীর বুকে কি কোথাও সঠিক জাস্টিসওয়ালা বিচারালয় নয়? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হ্যাঁ, তুমি যে বারবার পড়ো সানি বারবার পঠিতব্য 7 আয়াত বিশিষ্ট লাকাদ আতাইনা সাবআ মিনাল মাসানি ওয়াল কোরআনিল আযীম, বারবার পঠিতব্য যে 7 আয়াত বিশিষ্ট আল কোরআন, আল কোরআনে আযীম বা সূরাতুল হামদ, ফাতিহা, তার ভিতরেই আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আমরা বারবার স্মরণ করছি যে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের অধিপতি, তিনি বিচার দিবসের মালিক। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 23-এ বলছেন ইয়াউমুল আসির, অর্থাৎ কঠিন দিন, অর্থাৎ 54 নম্বর সূরা আল কমারের 8 নম্বর আয়াত। 24-এ হচ্ছে ইয়াউমুল সাকিল, সাকিল সাকিল অর্থাৎ কঠিন দিন, 54-র, এটা হচ্ছে 56-র 27 নম্বর আয়াত। এরপরে 25-এ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হচ্ছে ইয়াউমুল আবুস তথা মহা বিপদের দিবস, এটা 76-এর 10। অনুরূপভাবে 26-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমুল মাশহুদ বলেছেন, ওয়াল ইয়াউমুল মাশহুদ ওয়াল ইয়াউমুল মাউউদ ওয়া শাহিদিউ ওয়া মাশহুদ, তথা উপস্থিত হওয়ার দিন, স্বাক্ষর দিন। 11-র 103-এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমুল মাশহুদ সম্পর্কে বলেছেন। তো সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও বোনেরা, এমন একটা দিন আসছে, মহাদিবস, যে দিবসের মালিকানা শুধুমাত্র আল্লাহর। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের অধিপতিকে। সারা পৃথিবী স্তব্ধ হয়ে যাবে, কেউ কিছু উত্তর দিতে পারবে না। রাজা বাদশাহ, জালেম স্বৈরা শাসকরা সেদিন সব স্তব্ধ হয়ে যাবে। আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের অধিপতি হচ্ছে ওয়াহিদিল কাহ্হার, একমাত্র কাহ্হারের অধিপতি তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সেই দিন কাহারও কোনো ফোন আলাপে কাজ আসবে না, কোনো সুপারিশ কাজে আসবে না। সেদিনের চিত্র কেমন হবে পরবর্তী আলোচনায় আমরা আপনাদের সামনে তুলে ধরব। সকলকে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি, সূরাতুল হামদের তাফসীর, আহসানুত তাফসীর, কোরআন বিল কোরআন থেকে আপনাদেরকে জানানো, যাতে আপনারা উপলব্ধি করতে পারেন যে আমরা কিভাবে তাফসীর করছি। তো সর্বাত্মক সহযোগিতা এবং আমাদের এই কার্যক্রমে আপনাদের দোয়া প্রার্থনা চাচ্ছি আল্লাহর কাছে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কাজটা করার জন্য তৌফিক দান করেন। তো এই প্রত্যাশা রেখেই আমি আজকে আপনাদের সম্মুখে মালিক ইয়াউমিদ্দিনের একটা অংশের ব্যাখ্যা করলাম, বিস্তৃত ব্যাখ্যা আছে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। ওমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।